আমার মনে হয় ভাইজান এলোরে রিলিজ করার পর Shakib will be called the next Bhai in Tollywood.
Shakib খানের রিসেন্ট দরদ সিনেমার নায়িকা, অর্থাৎ যিনি পুলিশ চরিত্রে অভিনয় করেছেন, কলকাতার নায়িকা পায়েল, তিনি এবার শাকিব খানের সম্পর্কে এক সাংবাদিকদের সামনে বিশাল বড় ধরনের বোমা ফাটালেন। কি বললেন তিনি? টলিউডে মেগাস্টার শাকিব খানকে ভাইজান এলোরে সিনেমার পর তাকে কি নামে ডাকে, কি বললেন পায়েল?
আমার মনে হয় ভাইজান এলোরে রিলিজ করার পর Shakib will be called the next Bhai in Tollywood.
Shakib খানকে নিয়ে প্রশংসায় ভাসছেন পায়েল। তিনি বললেন, তেনার মধ্যে যে একটি সুপারস্টার ভাব আছে সেটা নাই, তেনাকে নিয়ে কাজের কোনো ধরনের কোনো রকম সমস্যা সৃষ্টি হয় না।
বাংলাদেশে is a superstar and সেটা নিয়ে ডেফিনেটলি আমি প্রথমে একটুখানি চাপে ছিলাম যে মানে কিভাবে ব্যাপারটা সব ঠিকঠাক হবে, যাতে ওর সাথে জেলিংটাও ঠিকঠাক হয়, কাজটা ভালোভাবে হয়।
তেনার ভেতরে কোনো রকম অহংকার নাই। তিনি আরও বলেন যে Shakib Khan he is a good actor. কথায় কথায় পায়েল শাকিব খানের সম্পর্কে বলতে গিয়ে আরও বলেন যে বাংলাদেশে এরকম একজন অ্যাক্টর পেয়েছে, এটি বাংলাদেশের মানুষের জন্য অনেক সৌভাগ্য।
দেখলাম যে ওর কোনো ওই সুপারস্টার অরাটা একদমই নেই, is very grounded, very normal, মানে এবং ভীষণ ডেডিকেটেড একজন actor. Is a wonderful wonderful actor এবং ভীষণ হেল্পফুল একজন কো অ্যাক্টর।
সাংবাদিক পায়েলকে একটি প্রশ্ন করলেন যে দরদ সিনেমার সম্পর্কে আপনার কীরকম ধারণা হলো, দরদ সিনেমা করতে গিয়ে কোনো রকম টেনশনের মধ্যে ছিলেন কি না? তিনি বললেন যে না, এর আগে আমি শাকিব খানের সঙ্গে ভাইজান এলোরে সিনেমাতে অভিনয় করেছি এবং সেখান থেকে ওনাকে দেখেছি, তিনি অনেক একজন ভালো মানুষ, তিনি সাপোর্টিং মানুষ, তেনার সঙ্গে কাজ করতে অনেক ভালোই লাগে আমার।